এলো শুনলি না কোন বন কেন কি বাঘ আসছে পুরুলিয়া?
এ মা, পুরুলিয়ায় বাঘ কে বললো লো?
তুই এখনো জানিসই না, সারা এটা নিয়ে কত গল্প আছে।
নাই জানি, জানলে কে সুজাতি?
ওই তো নাকি বাঘটাকে মরাবো বলছে, তো বাঘটা গাভিন আছে, ওই জন্য নাই মরা আছে।
ও জিনতে নাই লো, বাঘটাকে ধরাই পাচ্ছে নাই।
ও ধরা আরো পাবে নাই, কত পুলিশ তুলিশ গাড়ি আছে, বনটাকে নাকি জাল দিয়ে বেরিয়ে দিয়েছে।
নাই রে, এই বনে গাজারে আর ঘোরা যাবে নাই। দেখছিস না বাঘ টাগ চলে আসবে এখন, কোন ধারলা কোনো গ্যারান্টি নেই।
নাই আরো বাঘ আসছে।
ওটা বলা মুশকিল, চলে আলো কি করবি এখন? বনে বাজারে না ঘুরাই ভালো। কোথায় রে না?
কোথাও নাই, মানে এদিকে টুকু
ঘুরিস না, দেখছিস না বাঘ দাগ আসছে।
তা বান্ধ যাবো নাই বল, আমার বান জানাচ্ছে না।
ফাঁকা জায়গা ধারা করা ভালো। এখন কি বিশ্বাস যদি বনটাই আসে বাঘটা?
না না, ফক করে চলে আসবো।
যা শালা বুঝবি আপনি, এখন তো বাঁচাবারও কেউ কাকু নাই পাবি।
ডার্লিং, আমি আসে গেছি।
মারি ভইয়া, এখন পুরুলিয়ায় বাঘ এসেছে, আমি থাকবো না, ঘর চলে যাচ্ছি।
যাবি সেই দাঁড়ানো ওই ঝুড্ডার কাছটা একটু বসে নিয়ে গল্প করে লে, তারপর যাবিস।
না না, আমি এখানে যাবো।
না না, না, একটা গল্প করে লেগেছে ওই ঝুড্ডা চ। আয় আয় আয়, বস। হ্যাঁ বস না।
চুপ, কি একটা আওয়াজ করলো?
ডরাস না, ডরাস না, আমি আছি, টেনশন লিস না। তুই টেনশন লিস না, না আমি আছি। হ্যাঁ বাঘ মামা, আমাকে একা ছেড়ে চলে গেল, আমি কোনো জানি নাই বাঘ মামা, ভুল হয়ে গেছে বাঘ মামা আমার, ছেড়ে।
এই চুরা দাদা দাদা, ইহা বলতেছিলি এখন বাঘের খবর কি? বাঘটা এখন কোন দিকে আছে?
বরাবনে আছে, বরাবনে। তারপরে ওই তো জড় তড় দিকে নামিয়েছিল, দু একটা ছাগল ভেড়ি কার কার ধরেছে, তারপর ঘুরাই বরাবন দিকে উঠেছে। সবাইকে বলে দিবি যেমন সাবধানে থাকে, বিশ্বাস নাই না এখন কখন ঢুকে যাবে কোনো গ্যারেন্টি নাই।
তুই কি লোকে শুনে বলছিস? এই বরাবনটা আছে, বিনা জানেই বলে দিচ্ছিস। কথা বাঁধানো কথা আছে, একটু খবর টবর দেখবি তবে না, রাখবি তবে না।
তুই ভেড়ে জানিয়ে গেছিস রে, আমি সকাল সন্ধ্যা মোটটাকে এমনিতেই যাচ্ছি। হ্যাঁ, তোর কাছে জানতে হবে কোনটা সত্যি খবর কোনটা পেঁদা খবর। তুই কি জানিস রে তুই? হ্যাঁ, আরে নিউ খবর নিউ আপডেট নিয়ে আসছি আমি, হাতে পড়াবনে আছে।
না না না, তুই ও আচ্ছা বলছিস, বরাবর দিকে আমাদের গরু ছাগল লেগেছে আমরা জানবো না, কিন্তু শালা ঘরের লোক গুলা ওইদিকে আছে।
কথা বাঁধবান আর কথা বরাবন সঙ্গে সঙ্গে ঢুকিয়ে যাবে কাছে নাকি?
হ্যাঁ না মানছি ওদিকেও যদি ছিল তো এত জলদি তো এটা আসার কথা নয়।
হ্যাঁ,
শুনেলে তোরা কোনটা জানিস রে? তোরা কোনটা জানিস? আমি মানছি ইহাই ছিল তোর বাঁধুয়ানের কথা বলছি, ওটা কবার খবর বটে, তোর খেয়াল আছে? ওটা নিলে বাঘটা কোথায় দেখবি? এরে বাবা, ওইটা একটা ইয়া পাঠানো, চলে চলে আসছেই না।
তাও তো
একটা মানুষ যদি চলতে থাকে কত দূর যাবে হিসাব কর না। হ্যাঁ,
না দাদা, তোমার যদি
তাও তো কথা বাঁধবান আর কথা বরাবন সঙ্গে সঙ্গে এসে তা ঢুকিয়ে যাবে। এমন
এমন তোরা আমার সাথে গল্প করছিস, এমন তোরা বলে বুঝান দিছিস আমাকে যেমন আমি কিছু জানি নি।
তাও তো
আরে বোকা, ওথা যদি থাকে বাঁধুয়ানে যদি থাকে তাহলে বন বিভাগ লোক গিলে ধরে লাগতে না। হ্যাঁ, কতদিন থাকতে দিবে?
ওটা বলিন না, ওটা বলিন না, উকা এসে ঢুকিয়ে দিবে।
আর শোন, আমাকে ভক্কা ভাবিন না, আমি মরতে যাচ্ছি আসছি কি করতে,
এদিকে শুনেলে সঙ্গে সঙ্গে আর খাই ওটা গায়ের লোক কেমনি বলে ভুল আসি না, গায়ের লোক ডরাবো না।
আমি ভুলাই নাই।
কথা কথা বান্ধবান কথা বরাবন ঢুকে যাবে।
তো কি ধর খবরটা নিচ্ছিস আমার কাছে? হ্যাঁ, আমাকে কিসের জন্য খবর নিবি?
বেড়তে করো খবর লিয়ার রখে না তো গায়ের লোক ডরাচ্ছেন না, এটা তুই বল না।
আরে জানিস নাই আমরা কি এমনি মরতে যাই ঘুরে বলে চা খাতে যাই?
এমনি তোদের ওই হবে বুঝলি।
আরে নতুন খবর, নতুন খবর বরাবর আছে মানে আছে তোর ঘরে।
হ্যাঁ, নতুন সঙ্গে সঙ্গে বরাবর এসে ঢুকিয়ে দিবে।
আরে ঢাকলাবি কি রে?
ধাক্কা করে হচ্ছে তুই আর খাই গায়ের লোক একটা পেন্ডা কথা বলে দিছিস, গায়ের লোক ডরাবে না?
কোনটা বেঁধে কথা বললি রে? কোন একটা বলে দিলে আমি মানে নেবো না।
তাহলে খাই বলিস না তুই।
বরাবর আছে মানে আমি।
কি হলো রে গুড়া?
হ্যাঁ রে শুভঙ্করিয়া, সত্যি বলছি, বিশ্বাস কর, এখন আমি মডেল আসছি, শুধু ওইসবের গল্প।
একে ঘড়ি অত ধুলে বরাবন তো চলে এলো রে। আচ্ছা বলছিস তো।
লে চুররাকে সুঝাবি, ও ভালো করে জানে, ও কোথায় ছিল।
ছাড় ন, ওই লোকের শোনার গল্প না, ওই হবে, ওইসব কোনো লই বরাবর খবর তো। এ কি হইলো রে?
পালা সালা পৌঁছে গেছে মনে হচ্ছে।
আঙ্গুরি বরাবর বরাবর চলে এসে বাঘটা তারা ঘর থেকে ঢুকায়, সব কিছু ঢুকা, গরলার মারে আসবে ঢুকায় তো এদিকে চ তো, তারা ঘর দিকে ঢুক তো, এদিকে ঘর দিকে ঢুক, ঘর দিকে ঢুক না তো। এ ভাই, এ তো কপাল দিলাম।
সব জিনিসটা রংদারি করবার নাই, মানুষকে বিশ্বাস করতে হিসকাতে হয়। আমি কোনো উড়া কথা বলি নাই।
কি হলো?
কি হইলো মানে? ইয়াকে সিধা
হ্যাঁ, আমি কিছু নাই জানি, ইয়ারা পালাচ্ছিল, সে আমি পালালি।
বাঁচিয়ে গেলিস। হাতে গুঠার বহু কোনো কাকা ধরেছে, হ্যাঁ ওরা কি করবে? সেটা ইড়কে আসতেছিল, আমি কি অর্থাৎ দাঁড়ায় থেকে জীবনটা নিয়ে নিব? আমার ইড়কে চলে আলি। আরে বড়া বনে বাঘ ঢুকে গেছে মানে ঢুকে গেছে, আমি কি পেঁদা কথা বলছি?
বড়া বনে বাঘ? আমি তো এই কাটলা নিয়ে এখন আসি বন টানলে।
ভাগ্য ভালো তোর, ভাগ্য ভালো। এটা কথা যাস না, বিটি ছেলে হয় অত সাহস দেখাতে যাস না, বাঘ ঢুকে।
দাদা, আমার ঘরে কেউ নাই, আমার বউ ওই বনটা দিয়ে গেছে ছাগল নিয়ে। আমি বলছি গুঠার কাজ যাইনি, একটুকু সিধালা ভালো হতো।
ঠিক বলেছিস তুই, ঠিক বলেছিস। এখন গুঠার এখন ঘর বিপদ, ওর পাঁচটা নিয়ে দাঁড়ালে, হ্যাঁ ওদের ঘরের লোক ওই বনটার দিকে ছাগল নিয়ে যায়, নিশ্চয়ই ওদের ছাগলকে নাই তো কারো ঘরের লোককে ধরিয়েছে। চ চ চ, হ্যাঁ সিধা চ। আর তোমরা ঘরের লোক বাইরে আইও না, সাহস দেখাতে না হয়ে গেছি, ঘরটা ঢুকে থাকো। চ চ চ চ চ
চ চ।
এ পিকা জলদি করে বার করে তবে না, এত লেট করলে হবে? চাঁড়ে বার কর, যেতে হবে না। লাই এমন তুই করিস না কাজের সময় কেন তো ইয়া করিস বল? জলদি বার কর, জলদি বার কর ভাই। আরে কথা কোন ঘর থেকে ঢুকলি? আরে তো কি বার করতে বলি আমি তো কি বার করেছি? হ্যাঁ, এটা কোনো বার করতে বলি? যা লাগলে নিয়ে বাইরে, জলদি বাইরে জানো, যা যা চাঁড়ে যা, জলদি করে যেতে হবে, বুঝলিস না? যা, এটা ভালো, যা শালা বার করে যা। জিনিস পুরা মানে বিপদের সময় তো এমন এমন কাজলা করে না, আমার মাথাটা খারাপ করে দিয়ে। বিপদের সময় এমন এমন কাজলা করে না, জলদি বার কর না, যেটা তোকে বার করতে বলে ওটা বার কর জলদি করে।
এই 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 দাঁড়া দাঁড়া,
আরে যা বার করবি যা।
চাপলিস না, ঘুরে চাপলিস না। এই এই তুই ডরাস না রে, ডরাস না, তুই ডরাস না, তুই ডরাস না। আরে আমরা আছি তো, ডরাস না, ডরাস না, তুই ডরাস না। তা কি করবি বল? আমি তো এদেরকে সবাইকে সাবধান করলি, আগে বলে দিলি যে বরাবর ঢুকিয়ে গেছে। আরে বিপদ কি আর বলে আসবে? হ্যাঁ তুই ডরাস না, তুই ডরাস না, তুই ডরাস না, আমরা আছি, সবাই আছি।
দাদা, আমাদের আমাদের ভুলেই হয়েছে, এবারের মতন যা হওয়ার হয়েছে হয়েছে, এবার গুটুকে একটু আমাদেরকে দেখতে হবে। দেখ কত বড় একটা বিপদ ঘটে গেল, তোর কথাটা যদি আমরা শুনতি তাহলে কি আর এইসব হইতো বল?
ডরাস না, দেখ ডরাস না। আরে তোর এত বড় একটা বিপদ হয়ে গেছে, ইয়া কি আর মাইন্ড কাজ করবে?
না না,
করবে নাই।
তোর কি হয়েছে কি বলবিস তবে না।
আরে শালা বস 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 বস। তোর যা কিছু ক্ষতি হয়েছে আমরা সরকারকে জানান দিয়েছি, সরকার সব তোর ক্ষতিপূরণ দিয়ে দিবে, পুলিশকে আমরা জানান দিয়েছি।
পুলিশ কো
তুই তুই ডরাস না, হ্যাঁ না, হ্যাঁ না? তোর বলি তোর বউটা ঠিকই আছে না? আর তোদেরকে বারবার বললি, বল আমার কথাটা বিশ্বাস কর, বিশ্বাস কর, বড়াবন বাঘ ঢুকে গেছে। তোরা বলছিস না আসতেই পারে নাই, এত জলদি কি করে?
বাঘ আসতে পাই নাই কেন অত আসবে?
আরে বাবা দড়িছাই না, ও ঢুকে গেছে, এখন বিপদটা ঘটলো না।
দাদা বাঘ লো বাঘিনী ওটা।
হ্যাঁ বাঘ
আরে ওইটাই
বাঘ বাঘিনী কি দাদা?
লে লে ভাল দেখ দেখ এক দেখ। হ্যাঁ রে গুঠা, তুই বাঘটা দেখে পালালিস না? হ্যাঁ, বড়াবন বাঘ ঢুকিয়ে গেছে, ওইটা ডরে পালালিস না। তোর বহু কেন কাকে ধরেছে না ছাগল ধরেছে, ওইটা বল, খুলে বল।
সেটা খুলে বলবি তবে না।
হ্যাঁ।
বড়হাবনে বাঘ বাঘিনী আমি তো জানি নি।
তুই ওদিকে যে অত হস্তবিস্ত দাঁড়িয়ে আলি, কি ব্যাপার?
আরে আমি খেতে আলু পাঠাচ্ছিলি তো মেশিনটা তেল ফুরে গেছে, সে আনতে এত জলদি করে নাকি মেশিনটা বন্ধ হয়ে যাবো না আমার। তোরা এমন করিস না, মাথাটা খারাপ করে দিয়ে আমার। মেশিনটা যদি বন্ধ হয়ে গেলে কি করবো আমি? অন্য লোক মেশিন লাগান দিব কথা জলটা ফুরান দিব দিয়ে। হ্যাঁ তোর দ্বারা হবে না কোনো কাজ, অনেক টাইম লস আমার।
এ
কেন্দা বলে রে বাঘ
মানে যে কোনো একটা বলে দিলে হলো নাকি?
কতবার করে বললি ধানে বাঘ আছে, ওটা বড়াবন ঢুকে দিয়ে।
বড়াবন বাঘ কোথাও সঠিকটা আছেন না,
বিশ্বাস করিস না এর কথা।
কোথাও সঠিকটা আছেন না কে জানিলে ইয়ার পেঁদে যাইছেও না।
হ্যাঁ বাঘ আছে, পেন।